चली इश्क में निगाहों को मिलती है बारिशें, फिर भी क्यों कर।
Assalamu Alaikum সবাইকে, Naima's cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিজ ছাড়াই বাটার ছাড়াই পিৎজা তৈরির সহজ রেসিপি। আজকে হোয়াইট সস পিৎজা তৈরি করব বা চিকেন পিৎজা। চলুন এখন আমরা শুরু করব। পিৎজা তৈরি করার জন্য একটি মিক্সিং বোলে দেড় কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট দিয়ে দিলাম। এখন আমি তিন চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। এক চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পরে ভালোভাবে তেলটা ময়দার সাথে মেখে নিতে হবে। আমার তেলটা মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে এক কাপ কুসুম গরম পানি নিয়েছি। এক কাপ কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা প্রথমে মেখে নিচ্ছি। আমার ডোটা মাখানো হয়ে গেছে। এটাকে আমি দশ মিনিট হাতে এভাবে ভালোভাবে মতে নিয়েছি। এখন আমি এটাকে রেস্টে রাখবো। রেস্টে রাখার আগে আমি আরও হাফ চামচ তেল দিয়ে আর একটু ভালোভাবে মতে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি হোয়াইট সসটা তৈরি করে নিচ্ছি। হোয়াইট সসটা তৈরি করার জন্য একটি প্যানে তিন টেবিল চামচ আমি তেল দিয়ে দিয়েছি। এক টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দেওয়ার পরে ভালোভাবে তেলের সাথে ময়দাটাকে ভেজে নিতে হবে। আপনার চাইলে তেলের পরিবর্তে বাটারও দিতে পারেন, কারণ আজকে আমি তেল দিয়ে হোয়াইট সসটা তৈরি করব। তেলের সাথে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেড় কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পরে এটাকে অনবরত নেড়ে ছেড়ে নিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। এভাবে অনবরত নেড়ে ছেড়ে আমি একটু ঘন করে নিয়েছি। যখন এই পর্যায়ে একটু ঘন হয়ে এসেছে, এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনার চাইলে যদি চিনি দিতে না চান তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। এগুলো দেওয়ার পরে সবগুলো একসাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে আরেকটু ঘন করে নিয়েছি। দেখুন আমি কীরকম ঘনত্বটা রেখেছি, এর থেকে বেশি ঘন করা যাবে না। হোয়াইট সসটা নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। এবারে হাফ কাপ চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিয়েছি, সামান্য আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, এক চামচ সয়া সস দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে সবগুলো একসাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। চুলে একটি প্যান বসিয়ে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এর মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা দেওয়ার পরে চিকেনটাকে ভেজে নিচ্ছি।
দশ মিনিট এভাবে চিকেনটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। চিকেনটা হয়ে গেছে। এই চিকেনটা এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমি প্রথমে যে ডোটা তৈরি করে রেখেছিলাম এটা এক ঘন্টা পর দেখে নিয়েছিলাম, ঢাকাটা উঠিয়ে ফুলে দুই গুণ হয়েছিল, কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি, আমি ক্যামেরাটা অন করিনি সেজন্য। আমি এখান থেকে বড় বড় দুটি লিচি কেটে নিয়েছি। আজকে আমি দুইটা পিৎজা তৈরি করব। এখান থেকে প্রথমে একটা ডো নিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। আপনার চাইলে এটা হাত দিয়ে করে নিতে পারেন। আমি রুটি বেলে নিচ্ছি। রুটিটা পাতলাও না আবার মোটাও না, এভাবে বেলে নিতে হবে। আমি এখানে একটা ঢাকা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আমি আজকে এটার মধ্যে বেক করব। আমি এখানে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিচ্ছি যাতে ফুলে না ওঠে। আমার ছিদ্র করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে টমেটো সস লাগিয়ে নিচ্ছি। যদি আপনারা চান পিৎজার সসটা লাগিয়ে নিতে পারেন। আমার এখানে টমেটো সসটা ভালোভাবে লাগানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হোয়াইট সসটা লাগাবো। আমি প্রথমে যে হোয়াইট সসটা তৈরি করে নিয়েছিলাম ময়দা দিয়ে, আমি এগুলো দিয়ে দিচ্ছি। হোয়াইট সসটা লাগানো হয়ে গেছে। আমি চিকেনটা ভেজে রেখেছিলাম, এখান থেকে কিছু চিকেন দিয়ে সাজিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি কিছু। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাপড়ি দিয়ে দিয়েছি কিছু। এর উপর আমি আরেকটু টমেটো সস দিয়ে দিচ্ছি, দেখতে যেন আরও সুন্দর দেখায়। আরেকটু হোয়াইট সসও দিয়ে দিলাম। রুটির বাড়তি অংশ যেগুলো আছে আমি এগুলোকে একটু মোটা করে ফোল্ড করে দিচ্ছি। আমার এগুলো ফোল্ড করা হয়ে গেছে। এখন আমি চুলায় এই পিৎজাটা বেক করবো, সেজন্য চুলায় চলে যাচ্ছি। চুলায় আগে থেকে বড় দেখে একটি হাঁড়ি আমি হাই হিটে গরম করে নিয়েছি। এর মধ্যে একটি এক্সট্রা দিয়ে দিয়েছি। এখন আমি পিৎজাটা বসিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে এটাকে আমি তিরিশ মিনিট বেক করে নিব। তিরিশ মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। দেখুন আমার পিৎজাটা হয়ে গেছে। এই পিৎজাটা আমি নিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে এই পিৎজাটি। এই পিৎজাটি কেটে আপনাদের সাথে একটু শেয়ার করছি দেখতে কেমন হয়েছে এই পিৎজাটি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারাও বাসা ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
भी क्यों कर रहा दिल।